আগে হলো শেখ তারপর হলো শেখ হাসিনা আর আমি হলাম বাউল শিল্পী হাসিনা সরকার তার নামের সাথে আমার কোনো ভাবেই কিন্তু বাউল সমাজ থেকে যারা আমাকে বাদ দিতে চাচ্ছে বা আমাকে গান করতে না এখানে করে দিচ্ছে শেখ হাসিনা নাম মিলে না কোথায় একজন দেশের প্রধানমন্ত্রী আর কোথায় ক্ষুদ্র আমি একজন বাউল শিল্পী হাসিনা সরকার আকাশ আর পাতাল ডিফারেন্স তার সাথে আমার সাথে নামে মিলে যাওয়ার কারণে আমি যেই মঞ্চে যাই তারা হলো আমাকে এই নামে গান করতে দিবে না আমার নাম বাউল হাসিনা সরকার হওয়ার কারণে যেটা সৈরাচারী নাম এটা খুনি হাসিনা সরকারের নাম খুনি হাসিনা সরকারের নাম এখানে চলবে না হয় আপনি যদি গান গাইতে হয় আপনার নাম চেঞ্জ করে গাবেন তা আমি কয়েকদিন এভাবে গান করছি আমার কিছু গান ছিল সেগুলো মিস আবার সামনে আরো কিছু গান আছে এবং আজকে একটা প্রোগ্রাম আছে আমার নরসিংদি তো সেই গান আমার ক্যান্সেল করে দিল যে নামের কারণে আপনার গানটা করা যাবে না আমি বললাম দেখেন আমি তো বাউল আমার পেটে লাঠি দিয়ে না এই যে আপনাকে গান করা যাবে না আপনার নাম হাসিনা সরকার এই এই কাজটা কারা করছে যারা মনে প্রোগ্রামগুলি করে প্রোগ্রাম কারা করে কারা করে মনে করুন বাউল প্রোগ্রাম তো যারা করে এটা তো জানে কারা করে না মানে আপনি আপনার নাম হাসিনা সরকার হল না আপনাকে প্রোগ্রাম থেকে তাড়িয়ে দিচ্ছে বা প্রোগ্রাম দিচ্ছে না এই কাজটা মোরা কারা করতেছে কারা করতেছে হাসিনা সরকারকে কারা ভালোবাসতে জানেন না সেটা তো বুঝাই যায় যে এনপি কারা বর্তমান কাদের নেতৃত্বে নেতৃত্বে দেশটা চলছে আমরা তো জানি যে সংস্কৃতি যারা থাকে যারা গান তো মন করে হাসিনা সরকারের নামটা নিতে দিতে না বিনপি লোকরাই আমি তো বললাম কারণ আমি রাজনীতির কথা বলতে চাইনি তারপরে যেটা বললাম কারণ এরা চাচ্ছে না এই নামটা আমরা নেই বা এই নামের কোনো শিল্পী দেশে থাকুক এরা তা চাইছে না

তো শেখ হাসিনা আসলো না আমার জন্মের পরে হলো তিনি দেশের প্রধানমন্ত্রী হলেন তখন আমার বয়স ছিল আট বছর তো আমার আট তো তখন আমার নাম আছে না তখন আমার শিশুকাল থেকে তো আমার নাম ডাক হলো হাসিনা সরকার হাসিনা পরে সরকার হলো যখন আমি গান শিখছি আমার ওস্তাদের পদবী সরকার তখন আমার সরকার দিতে হয় যেমন একটা বাউল শিল্পী বয়াতি থাকে দেওয়ান থাকে তারপরে সরকার থাকে এরকমই তো বিষয়টা একটা পদবি থাকে আর কি এটা আপনি যার কাছ থেকে গান শিখবেন তার নামের সাথে জুড়ে বাউল শিল্পীদের নাম যোগ করে সরকার আর কি বা বিভিন্ন হ্যাঁ হ্যাঁ এখন মূলত এই মুহূর্তে আপনার কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখলাম আপনি অনেক কান্না করতেছিলেন আপনার কান্নার ভিডিওটা বাংলাদেশের মানুষের হৃদয় তাহলে কান্নাটা কেন করলেন আপনি গত পরশু দিন কুড়ি গ্রাম একটা গান আমার উস্তাদ লতিফ সরকার তিনি আমাকে বললেন যে আমার সাথে তুই একটু কুড়ি গ্রাম যাবে একটা প্রোগ্রাম আছে তাড়াতাড়ি করে বাসা থেকে রেডি হয়ে আয় তো আমি বাসায় এসে তা ওরা করে রেডি হয়ে অফিসে যাওয়ার আগে আমার উস্তাদ আমাকে ফোন দিয়ে বলতেছে তোকে ওরা তো আসলে বিম পিপন্থী সবাই ওখানে ধানের শীষে গান গাইতে হবে তো তোর নামটা যখন বলছি তখন তারা বলতেছে আপনার মুখে করে নিলেন আর ওই নামের শিল্পী আমাদের গান গাইতে পারবে না তখন আমাকে লতি সরকার বললো যে তুই তোকে তার নেওয়া হচ্ছে না তাই মনে বললাম আপনি বলেন যে নামটা ওর চেঞ্জ করে গান করবে তখন উনি বললো তোর নামটা চেঞ্জ করলো তো ফেসটা চেঞ্জ করব কি করে তোকে তো তারা চিনে অলরেডি ভিডিও দেখছে তো তারা ফেসটা তো চিনবে তাহলে এখন আমার ফেজ এখন আমার ফেজেরও সমস্যা তাহলে আমি কি করব বলেন নাম চেঞ্জ করলে যদি আমার ফেজেরও সমস্যা হয় তাহলে আমি কি করে খাবো আমাকে সেটা আপনি একটু বলে দেন বা আমি দর্শকের কাছে আমি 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 জানতে চাই তাহলে আমি কি করে খাবো আপনি মানে কতদিন ধরে এই যে আপনার কারণে পাচ্ছেন না পাঁচই অগস্টের পর শেখ হাসিনা পতন হওয়ার পর থেকেই আমার মিরপুরে একটা অফিস ছিল এখানেও কিছু বিম পন্থিক লোক আইসা আমার উপর হামলা করছে বিশ ত্রিশ জন লোক আইসা আমাকে মারার জন্য আসছে এখানে মিরপুর এলাকার অনেক লোকে জানে তো এই অফিসটা পর্যন্ত আমি ছেড়ে দিয়েছি আমি ঠিকমতো মতো মাজার উপরে ঘেটে আমি যাইতে পারি না বাউল অফিসে আমি যাইতে পারি না প্রায় ছয় মাস